দর্শক, cricfrenzy তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব, আমার সাথে আছেন মাজহারউদ্দিন অমি। আপনারা আমাদের দেখছেন cricfrenzy র যত সোশ্যাল সাইট আছে, অর্থাৎ আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ক্রিকেটের এল ক্লাসিকো খ্যাত ভারত বনাম পাকিস্তানের ম্যাচ ছিল আজ চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সে ম্যাচটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, ভারত ম্যাচটা জিতেছে। ভারত পাকিস্তানের সেই আগের উত্তাপটা এখন যদিও নাই, কিন্তু নামটা তো এখন ওই ক্রিকেটের এল ক্লাসিকোই আছে। তাই সেই ম্যাচ নিয়ে আমরা আজ কথা বলবো। তার সাথে বাংলাদেশের ম্যাচ আছে সোমবার, সেই ম্যাচও চলে আসতে পারে আমাদের আলোচনার মধ্যে। স্পয়লার অ্যালার্ট দিয়ে রাখছি। আমি ভাই, আগের দিন আপনি আমার উপর খুব বেশি খুশি ছিলেন না, আমি বাংলাদেশের দালালি করতেছিলাম, বাংলাদেশ পক্ষে ভালো ভালো কথা বলতেছিলাম দেখে
না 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 না, ওরা আমি বাংলাদেশের পক্ষে, আমি লজিক্যালি কথা বলতেছিলাম, একটু প্র্যাকটিক্যাল হওয়ার ট্রাই করতেছিলাম।
না, কিন্তু what I'm trying to say is যে বাংলাদেশ যেমন করছে ইন্ডিয়ার এগেনস্টে, পাকিস্তান তো আলটিমেটলি তার চেয়েও খারাপ করছে, রাইট?
আম, খারাপ কি মানে in terms of run Pakistan তো বাংলাদেশ থেকে বেশি করেছে।
হ্যাঁ, but hmm hmm
So yeah, they scored around two forty odd, Bangladesh দুশো উনত্রিশ করেছিল। আহ, একটা পয়েন্টে মনে হচ্ছিল যে আরো বেশি করতে পারতো তারা।
হুম হুম হুম
সো ওই জায়গা থেকে তো হ্যাঁ, একটু তো এমন না যে খুব আহামরি পারফরমেন্স করেছে, বাংলাদেশ থেকে অনেক বেশি ভালো করেছে তা বলবো না, but in terms of run ওদের ওদের থেকে আমাদের থেকে ওরা রান বেশি করেছে, এটা তো একটা আছে।
হুম
বাট একটু ওয়ান সাইডেড ম্যাচই হয়েছে।
এক্স্যাক্টলি
পাকিস্তানও সিমিলারলি একদম মানে ইন্ডিয়া খুব একটা বেগ পেতে হয়নি আসলে তাদের, বাংলাদেশের মতোই আর কি, প্রেশার লেসলি আলটিমেটলি ম্যাচটা জিততে পেরেছে আর কি।
হুম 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 ওয়ান সাইডেড ম্যাচ হয়েছে, that's for sure, but এটা কি এক্সপেক্টেডই ছিল? মানে ইন্ডিয়ার কাছে পাকিস্তান পাত্তা পাবে না, এটাই কি ধারণা ছিল না, সাধারণ প্রত্যাশা ছিল না?
দেখেন, ক্রিকেট এমন একটা খেলা, অন আ গিভেন ডে যে কেউ যে কোনো দলকে হারাতে পারে। এটা কিন্তু না যে যতই খারাপ দল হোক ভালো দল হোক, অন আ গিভেন ডে কারো ব্যাড ডে যেতে পারে, কারো গুড ডে যেতে পারে। সো ওই জায়গা থেকে ম্যাচের আগে আমি কখনো বলতে চাই না যে এই জিতবেই, এরকম ভাবে না, বাট খেলার সিচুয়েশন দেখে তখন বোঝা যায় যে না কে জিততে পারে।
হুম হুম হুম
বাট হ্যাঁ, অন পেন অ্যান্ড পেপার যদি আমরা বলি, তখন আমরা দেখি যে দুই দলের স্ট্যাটস কীরকম, কার পারফরমেন্স কেমন, কোন কোন প্লেয়ার ফর্মে রয়েছে, ওটার বিবেচনায় তো ইন্ডিয়া এগিয়েই ছিল, পাকিস্তান ব্যাকফুটেই ছিল।
হুম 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 হুম
ফার্স্ট ম্যাচ নিউজিল্যান্ডের সাথে হারার পর তাদের বোলিং অ্যাটাক নিয়ে কথা হচ্ছিল, তাদের ব্যাটিং অর্ডার নিয়ে কথা হচ্ছিল, তাদের ওপেনাররা কীভাবে স্টার্ট দিবে এটা নিয়ে কথা হচ্ছিল। আজকে নতুন একটা ওপেনার ওপেনিং পেয়ার খেলেছে, একটা মানে ডিসেন্ট স্টার্টও ছিল কিন্তু পাওয়ার প্লেতে fifty odd for two last ওভারে পাওয়ার প্লের একটা, রাইট, একটা উইকেট লাস্ট ওভারে পড়েছিল পাওয়ার প্লের।
হুম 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 ফিফটি টু ছিল। হ্যাঁ
সো আদার দেন that ওই মিডল ওভার্সে গিয়ে ওই দে কেপ্ট লুজিং উইকেটস, এটাই একটা ছিল। আমরা যখন টুর্নামেন্টের প্যাটার্ন দেখছি যে প্রথমে ব্যাট করলে অ্যাটলিস্ট একজনকে একটা বড় নক খেলতে হয়, হান্ড্রেড প্লাস রান করতে হয়, পাশাপাশি আরেকজনকে যদি চিপ ইন করে সিক্সটি সেভেন্টি করে, তাহলে গিয়ে টার্গেটটা তিনশো তিনশো প্লাস হয় আর কি।
হ্যাঁ
ওই জায়গা থেকে তো হ্যাঁ, পাকিস্তান কিছুটা ডিসঅ্যাপয়েন্টিং পারফরমেন্সই বিং আ হোস্ট, এখন তো টুর্নামেন্ট থেকেই ছিটকে গেল।
হ্যাঁ আমরা ধীরে ধীরে একটু বিস্তারিত আলোচনার দিকে যদি যাই, আপনি পাকিস্তানের কথা বললেন, পাওয়ার প্লেতে বাহান্ন রান দুই উইকেট, কিন্তু দশ এগারো থেকে বিশ ওভার এই সময়ে তারা সাতাশ রান করেছে, পরে বিশ থেকে ত্রিশ ওভার সম্ভবত পঞ্চাশ বা বাহান্ন রান করেছে।
মিডল ওভারে পাকিস্তানের খেলার রান তোলার গতি খুবই কম ছিল। তাদের ক্যাপ্টেন রিজওয়ান, তার মধ্যেও তেমন কোনো ইন্টেন্ট ছিল না, সৌদ শাকিলের মধ্যেও ইন্টেন্ট ছিল না। আমরা আগে দেখতাম ওই আর্লি টু থাউজেন্ডে এই স্টাইলে খেলা হইতো, লাস্ট দশ ওভারে মারা হইতো, প্রথম দশ ওভারে কোনো কোনো দল মারতো, কোনো কোনো দল উইকেট ধরে রাখার চেষ্টা করতো।
হুম হুম
পাকিস্তান সেভাবেই খেলছে। So do you think in terms of O D I playing style Pakistan ইন্ডিয়ার চেয়ে মোটামুটি দশ পনেরো বছর পিছায় আছে?
আম এইটা আসলে বলাটা আমার পক্ষে একটু ডিফিকাল্ট, বাট আমি একটু কম্পেয়ার করতে চাই সারফেসটাকে নিয়ে ফয়সাল।
হুম হুম হুম
যদি আপনি দুবাইয়ের সারফেস পাকিস্তানের সারফেস কম্পেয়ার করেন, তাহলে দুবাইয়ের সারফেসটা একটু ট্রিকি কিন্তু ব্যাটিংয়ের জন্য।
হুম হুম হুম
it's not easy, স্পিনারদের বল ধরে, শট খেলা একটু ডিফিকাল্ট। মাঝের ওভারগুলোতে যেটা বলছিলেন যে আরেকটু টিমগুলো একটু চার্জ করে, কারণ উইকেটটা একটু ভালো থাকে।
হুম
বাট দুবাইয়ের সারফেস কিন্তু একটু ট্রিকি, ব্যাটিং করা একটু ডিফিকাল্ট। বাট ওই জায়গা থেকে তো আজকে ওই কম্পেয়ার করলে two eighty two ninety would have been a good total.
Hmm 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 true.
But আপনি পাকিস্তানে আবার যখন যাবেন থ্রি টোয়েন্টি প্লাস হচ্ছে গিয়ে একটা গুড টোটাল, মানে তখন আপনি চ্যালেঞ্জ দিতে পারবেন বা জেতার একটা সম্ভাবনা থাকবে, being three fifty odd run chase হয়ে গিয়েছে যেহেতু পাকিস্তানে। সো ওই জায়গা থেকে হ্যাঁ, ইন্ডিয়া তো অনেক এগিয়ে ফয়সাল।
হুম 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 ট্রু।
আইপিএল তাদের ক্রিকেটটাকে অন্য লেভেলে নিয়ে গেছে, তাদের ডোমেস্টিক ক্রিকেট অন্য লেভেলে চলে গেছে। তাদের প্ল্যানিং যদি বলি, তাদের পুল অফ প্লেয়ার্স যদি বলি, তাদের যে অপশনগুলো রয়েছে, ওই জায়গা থেকে তো পাকিস্তানের তো একটু ডিফিকাল্টি ফেস করছেই তারা। তাদের এই নিউ জেনারেশনটা এসেছে ঠিকই, বাট তারা ওই যে কনসিস্টেন্সির জায়গাটা ধরতে পারেনি যেটা কোহলি, রোহিত শর্মা, দেন এখন গিলরা ধরতেছে, শ্রেয়াস আইয়ারের মতো প্লেয়ার আসছে, জাদেজার কথা বললামই না, হার্দিক পান্ডিয়া।
হুম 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 হুম
সো অনেকগুলা কিন্তু তাদের পারফর্মার হিরোজ আছে যদি পাকি ইন্ডিয়া টিমের কথা বলি।
হুম হুম হুম
অন্যদিকে তো পাকিস্তানের ওই হিরোজ বলতে বাবর আজমকে হাইলি রেট করা হয়, বাট এক বাবর আজমও কিন্তু ওই যে রকমের হাইপটা তোলা হয়েছিল, এখন কিন্তু একটা জায়গায় গিয়ে আটকে গিয়েছেন উনি। রিজওয়ানও আমরা জানি টিপিক্যাল ওডিআই প্লেয়ার আর কি।
হুম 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 হুম
সো ওই রকম না যে খুবই ফ্ল্যামবয়েন্ট ক্রিকেট খেলেন রোহিত শর্মা বা কোহলিরা যা খেলে, ওই জায়গা থেকে পাকিস্তান তো পিছিয়েই আছে, সব দিক দিয়েই তো পিছিয়ে আছে।
আমার কেন জানি মনে হচ্ছিল ওয়ানডে এখন দুই রকম ভাবে খেলা হচ্ছে, New Zealand, South Africa, England, Australia, India এরা এক স্টাইলে ওডিআই খেলে, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ এরা অন্য স্টাইলে ক্রিকেট খেলে।
হুম হুম
আমি তখন কেন বললাম যে পাকিস্তানের হারটা এক্সপেক্টেড ছিল, কারণ একজন স্পিনার নিয়ে আপনি আসলে দুবাইতে জিতবেন না, পাকিস্তানের পুরো স্কোয়াডে একজন স্পিনার।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আমরা আলোচনাটা করব ইন্ডিয়ার স্কোয়াডে পাঁচজন স্পিনার, আর কোনো দলই তাদের স্কোয়াডে স্পিনার নেয়নি।
হুম
এর পেছনে কারণ হলো ইন্ডিয়া জানতো যে আমরা দুবাইতেই সব ম্যাচ খেলবো।
হুম Right.
So how does it make sense, একটা দল একটা আইসিসি টুর্নামেন্ট খেলবে, একই মাঠে পাঁচটা ম্যাচ খেলবে, এটা কোনোভাবেই তো আপনি এটার পক্ষে কোনো যুক্তি মনে দিতে পারবেন না।
হুম না, এটা আমার কাছে মনে হয় যে অনেক ক্ষেত্রেই আহ, অন্যান্য দল থেকে ইন্ডিয়া একটু বেশি অ্যাডভান্টেজ পাচ্ছে।
হুম হুম
আহ, অন্যান্য সবগুলো দল যদি বলি, সবাই পাকিস্তানেও খেলবে, ইন্ডিয়ার সাথে খেলা হলে দুবাইতেও খেলবে, যদি সেমিফাইনালে তারা খেলে সেমিফাইনাল দুবাইতে হবে, ফাইনাল যদি তারা খেলে ফাইনালও দুবাইতে হবে।
ফাইনালও দুবাইতে হবে।
সো বাকি সব দল কিন্তু ট্রাভেল করছে, একমাত্র ইন্ডিয়াকে ট্রাভেল করতে হচ্ছে না, সারফেসের সাথে অ্যাডজাস্ট করার ঝামেলাটা থাকছে না।
হুম ইন্ডিয়া করছে না।
যেমনটি আপনি বললেন যে চারজন পাঁচজন স্পিনার তাদের স্কোয়াডে রয়েছে, মানে তারা জানতো যে তারা কোন সারফেসে খেলতে যাচ্ছে।
হুম এক্স্যাক্টলি।
সো অনেক ক্ষেত্রে আমরা জানতাম যে শেষ মুহূর্ত পর্যন্ত পাকিস্তান চেষ্টা করবে যে যাতে ইন্ডিয়া পাকিস্তানে গিয়ে খেলে, বাট তারা অনেক চেষ্টা করার পরও পারেনি।
পাকি হ্যাঁ,
বাট ইন্ডিয়া যেমনটি বললেন, তারা তো অ্যাডামেন্ট ছিল যে আমরা যাবোই না ওখানে, হয় টুর্নামেন্ট হবে কি হবে না।
ইন্ডিয়া শুরু থেকেই কনফার্ম ছিল যে আমরা যাচ্ছি না।
এক্স্যাক্টলি। সো ওই জায়গা থেকে তো তাদের ওই আগে থেকে স্কোয়াড নির্বাচনের ক্ষেত্রে কিন্তু তারা দূরদর্শিতার পরিচয় দিয়েছে। যদি আমি বলবো যে পাকিস্তানও যদি মাথায় এটা একটু রাখতো যে হ্যাঁ আমাদের দুবাইও খেলতে হইতে পারে, তাহলে কিন্তু তাদের স্কোয়াডেও কিন্তু দুই একটা আরেকটু অ্যাডেড স্পিনার রাখা উচিত ছিল।
হুম হুম
অন্যান্য দলগুলোর ক্ষেত্রে বলবো যে একটু আনফেয়ার হয়ে যায় তাদের জন্য, যখন স্কোয়াড আপনার পাবলিশ করার কিন্তু বা স্কোয়াড দিয়ে দেওয়ার আইসিসিকে একটা টাইম ফ্রেম থাকে টুর্নামেন্ট শুরু হওয়ার তারপরে কিন্তু হ্যাঁ, তো আমরা জানতাম যে পাকিস্তানেই হবে, সো সব দলই জানতো পাকিস্তানে হবে, সো ওই অনুযায়ী তাদের দলে পেসার একটু রেখেছে, স্পিনার দুই একটা রেখেছে বা কেউ কেউ একটা রেখেছে, যেমন পাকিস্তানি একটা রেখেছে।
হুম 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 তারপরে দিছে কিন্তু ইন্ডিয়া। হুম হুম
ওই জায়গা থেকে তো একটু অন্যান্য দল থেকে ইন্ডিয়া অ্যাডভান্টেজটা নিয়ে নিচ্ছে। আর আমার কাছে এই জন্যই এই টুর্নামেন্টটা আমার মনে হয় যে অনেকটা ফিকে, কারণ ওয়ার্ল্ড ইভেন্ট, একটা ওয়ার্ল্ডের একটা চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে, একটা দেশ হোস্ট করছে, বাকি সব দেশ যাচ্ছে, একটা দেশই যাচ্ছে না।
হুম
স্পোর্টসে পলিটিক্স আনাটা আসলে আমার কাছে খুব ডিসঅ্যাপয়েন্টিং মনে হয়। এই যুগে এসে তো স্পোর্টসই ওয়ার্ল্ডটাকে ইউনাইট করে, তাই না?
হুম
মানে আমরা যারা স্পোর্টসম্যান বা তারা তো সার্বজনীন বলা হয় তাদেরকে, কোনো কিন্তু তাদেরকে কোনো লেবেল করা হয় না। আপনি যে দেশেরই যে কোনো স্পোর্টসম্যান হন, ওই জায়গা থেকে তো আমার মনে হয় যে এখন যেহেতু আইসিসিও ইন্ডিয়ার একটা আধিপত্য আছে, তাদের বিসিসিআই প্রেসিডেন্টই এখন আইসিসির প্রেসিডেন্ট হয়েছেন, সো ওই জায়গা থেকে আরেকটু আমার মনে হয় যে মানে নমনীয়তার পরিচয় দেখাতে পারে, আরো বড় পরিচয় দেখাতে পারে এখন ইন্ডিয়া, যে যেহেতু তাদেরই লোক আইসিসিতে আছে, তারা আরো জিনিসটাকে মানে মানে একটা থাকে না যে প্রথম হাতটা বাড়ানো, ফ্রেন্ডশিপের একটা ই করা।
হুম হুম আইসিসি প্রেসিডেন্ট। হুম হুম হুম
আমি জানি পলিটিক্যাল অনেক ঝামেলা দু দেশের মধ্যে আছে, এর জন্য এটা করাটা খুব ডিফিকাল্ট হয় তাদের জন্য, বাট স্টিল স্পোর্টসটাকে এইসবের ঊর্ধ্বে রাখা উচিত আমার মনে হয়।
আপনি যদি খেয়াল করেন, নিউজিল্যান্ড তাদের গ্রুপ পর্বের লাস্ট ম্যাচ খেলতে দুবাই যাবে। If they qualify সেমিফাইনালের জন্য, তাহলে দুবাইয়ে খেলে আবার তারা ভারতে আসবে, সরি পাকিস্তানে আসবে।
হুম, পাকিস্তানে
ভারত যদি ফাইনালে যায়, নিউজিল্যান্ড যদি ফাইনালে যায়, তারা আবার দুবাইতে যাবে। জাস্ট তিনটা ম্যাচ খেলতে দুইবার একটা দেশ আপ ডাউন।
আবার দুবাই। হ্যাঁ।
বা আপনি যদি চিন্তা করেন অস্ট্রেলিয়া কাল পাকিস্তানে যেভাবে খেললো, তারা one of the favourite to win this tournament, ওই অ্যাটলিস্ট ওই ম্যাচ দেখে মনে হয়েছে।
হুম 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 হুম
কিন্তু এই দলটা যখন দুবাইতে খেলতে যাবে, সম্পূর্ণ নতুন স্ট্র্যাটেজিতে খেলতে হবে, জাস্ট একদিন অন that given day.
হুম
অথচ ইন্ডিয়া ওই দেশেই আছে, দুবাইতেই আছে, ওই মাঠেই খেলতেছে।
অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, ইংল্যান্ড বলেন, এরা মেনে নিবে কেন?
হুম
মানে কেন মানবে, বা হোয়াটস the way, তারা প্রতিবাদ যদি জানাতে চায় কিভাবে জানাবে? কারণ ওই দলগুলো নিশ্চিতভাবে চিন্তা করবে এটা আনফেয়ার, এটা ঠিক হচ্ছে না, তাহলে এটা শেষ কোথায়?
হুম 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 এটার আমি তো দেখতেছি না, কারণ ইন্ডিয়াতে যখন ওয়ার্ল্ড কাপ হয় পাকিস্তান তো গিয়ে খেলে, ইন্ডিয়াতে গিয়ে তো পাকিস্তান খেলে, তখন তো ইন্ডিয়া থেকে বলে না যে না আমরা পাকিস্তানকে খেলতে দিব না, বা পাকিস্তানও তো অনেক চেষ্টা করার পরও তাদের যেতেই হয় ইন্ডিয়াতে, এড়াইতে পারে না ব্যাপারটা।
হুম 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 এড়াইতে পারে না ব্যাপারটা।
এটা হচ্ছে যে ওই যে পাওয়ারটা বেশি হোল্ড করে অবভিয়াসলি ইন্ডিয়া সবচেয়ে মার্কেটের eighty ninety percent revenue generate যদি বলি আমি, তারাই তো করে দিচ্ছে, স্পন্সর যত আইসিসি চলেই মোটামুটি তাদের টাকা দিয়েই।
হুম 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 অবশ্যই তারাই করতেছে।
সো এইখানেই একটা ওয়ার্ল্ড অর্গানাইজেশন যখন হবেন তখন তো একটু ডিফিকাল্ট। দেখবেন ফিফা কিন্তু খুবই স্ট্রিক্ট।
হুম আমার যতদূর মনে পড়ে ওয়ার্ল্ড কাপ বাছাই পর্বের ম্যাচ ছিল বাংলাদেশ অস্ট্রেলিয়ার বাংলাদেশে আসার কথা ছিল, অস্ট্রেলিয়া সিকিউরিটি কনসার্ন দেখে আসতে চায়নি, ফিফা বলছিল you have to come and play, যদি না আসো তাইলে বাংলাদেশ তিন পয়েন্ট পেয়ে যাবে।
হুম হুম right, এসে খেলে গেছে, সদস্য পদ বাতিল করে দেবে এইসব।
তখন অস্ট্রেলিয়া এসে খেলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এই জায়গাটায় স্ট্রং হইতে হবে আর কি আপনার, আহ, মানে আইসিসি কে আরেকটু আহ, মানে কি বলবো ওটাকে, যে সার্বজনীন যদি আপনি এই টুর্নামেন্টটাকেই বা ক্রিকেটটাকেই যদি এক্সপ্যান্ড করতে চান তাহলে কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসতে হবে। আহ, কারণ ফিউচারে এমন হইতে পারে যে চায়না ক্রিকেট খেলতে পারে, ইউএসএ ক্রিকেট খেলতে পারে, সো তারাও যদি তাদের পলিটিক্যাল ইস্যু নিয়ে ঝামেলা বাজায় দেয়, তারা তো সুপার নেশন, বিগ নেশন, তখন কি হবে ক্রিকেটটার?
হুম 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 এক্স্যাক্টলি,
ক্রিকেট তো এইসবের কারণে আটকে থাকতে পারে না, যার কারণেই ফুটবল খেলে প্রায় অলমোস্ট ওয়ার্ল্ডের সবগুলো দেশ, ক্রিকেট খেলে মাত্র দশটা এগারোটা দেশ, টেস্ট প্লেইং নেশনে বাড়ায় টাড়ায় বিশটা আমি ধরে নিলাম, তা তো এক্সপ্যান্ড হচ্ছে না।
সবগুলো দেশ হাতে গোনা কয়েকটা। হুম হুম হুম
আর ওই যে দেশগুলো খেলছেও ক্রিকেট এখন নতুন ঢুকছে, তারাও দেখে যখন যে এইসব হয় কি এটা বিন, তাহলে তো একজনই রাজত্ব করছে বা তাদের আধিপত্য মেনে নিয়ে খেলতে হবে আমাদের, এটা কতগুলো কয়টা বোর্ড এটা অ্যাকসেপ্ট করে নিবে, এটাও একটা দেখার ব্যাপার থাকে আসলে।
হুম ওভারঅল সব যেমন সিচুয়েশন লাগতেছে, দুবাইয়ের মাঠ, ভেন্যু, ইন্ডিয়ার স্কোয়াড, সব মিলায় বা India seems to be unstoppable.
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, মানে ইন্ডিয়ার যে টিম, মানে আমি সারফেসও বাদ দিলাম, পাকিস্তানেও যদি বাংলা ইন্ডিয়া গিয়ে খেলতো, ইন্ডিয়া হট ফেভারিট।
হ্যাঁ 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 হ্যাঁ
তাদের যে ব্যালেন্স, তাদের যে পারফর্মার, তাদের যে প্লেয়ার, তাদের যে কম্বিনেশন, যে বেঞ্চ স্ট্রেংথ, যে ভ্যারাইটি, তাদের ধারে কাছে তো নয়। হ্যাঁ অস্ট্রেলিয়া হইতে পারে, নিউজিল্যান্ড ভালো ক্রিকেট খেলতেছে, ইংল্যান্ডও কিন্তু ভালো টিম, সাউথ আফ্রিকাও ভালো টিম, সো এই কয়টা টিম কম্পিট করতে পারে আর কি।
নিউজিল্যান্ড ভালো ক্রিকেট।
বাট ইন্ডিয়া আপনি যদি মানে হট ফেভারিট বলেন তো ইন্ডিয়া সবার উপরে থাকবে।
আমার একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন, আমি জানি আপনার পক্ষে আনসার দেওয়া সম্ভব নয় এটা, কিন্তু ইন্ডিয়ার প্লেয়াররাও জানে যে they are getting uneven benefits, তো তারাও জানে তাদের বেশি সুবিধা পাচ্ছে। এরপরে যদি জিতে যায় টুর্নামেন্টটা, ওই ফুল স্যাটিসফ্যাকশনটা কি থাকে প্লেয়ারদের মনের মধ্যে?
দেখেন, প্লেয়াররা কিন্তু অসহায়। আমি ইন্ডিয়ান প্লেয়ারদের কথা বলবো, তারা কিন্তু এইসব ইস্যুতে কোনো কথা বলতে পারে না। বোর্ডের কাছে গিয়ে বোর্ডের এগেনস্টে বা বোর্ডকে একটা ডিসিশন চেঞ্জ করতে বাধ্য করা প্লেয়ারদের, this is too bigger for the players.
হুম হুম হুম
প্লেয়াররা বলে আমাদের খেলার কাজ, আমরা খেলবো। আর এটা তাদের কাছ থেকে এত এক্সপেক্ট করাটাও ঠিক না, কারণ তারা বোর্ডের কন্ট্রাক্টেড প্লেয়ার।
হুম হুম
তারা কিছু জিনিস আছে, ওটা রেইজ করাটা তাদের মানে ওই কোড অফ কন্ডাক্টের বাইরে চলে যাবে।
হুম হুম হুম
সো ওই জায়গা থেকে এখন কিছু করার নাই আসলে। প্লেয়াররাও, তারাও দেখেন গিয়ে আপনি ইন্ডিয়ান প্লেয়ারদেরকে গিয়ে এমনি পার্সোনালি জিজ্ঞেস করবেন যে আপনি কি পাকিস্তানে গিয়ে খেলতে চান, বলবে হ্যাঁ, আমার কোনো প্রবলেম নাই, আমার কোনো ই নাই, যদি আমাকে অ্যালাউ করে আমি গিয়ে খেলবো, আমাকে যদি সিকিউরিটি দেয় আমি গিয়ে খেলবো।
ট্রু।
বাট এখন যদি এটা অনেক উপর থেকে আসে, এটা তো আসলে অনেক ক্ষেত্রে বিসিসিআইয়েরও কিছু করার থাকে না, কারণ তাদের এটা অনেক উপর থেকে আসে, যেহেতু পলিটিক্যাল ইস্যু এটা।
হুম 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 সরকার থেকে আসে।
সো হ্যাঁ, ওই জায়গা থেকে আমরাও ওইভাবে কিছু বলার মতো আমাদের রাইটও নাই, টু বি ভেরি অনেস্ট, কারণ আমরাও bangladesh কিন্তু ওই হিসাবে অনেক কিছু মেনে নিয়ে আমাদের খেলতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
So we can really comment on this.
India জিতলো, পাকিস্তান হারলো, ফলে যেটা হলো যে মোটামুটি ইন্ডিয়া সেমিফাইনালে চলে গেল। এবং আরো একটা জিনিস যেটা সার্টেন হইলো, bangladesh যদি নিউজিল্যান্ডের কাছে হারে তাহলে bangladesh আর পাকিস্তান দুইটাই বাদ।
হুম হুম
bangladesh এর খেলা সোমবারে। So what do you think, এই গ্রুপের লড়াইটা আরো কিছুদিন চলার সম্ভাবনা কতটুকু?
একমাত্র উপায় হলো bangladesh নিউজিল্যান্ডকে হারাতে হবে।
সেটারই সম্ভাবনা কতটুকু?
ক্রিকেটের সম্ভাবনা ফয়সাল, আমি অলওয়েজ ফিফটি ফিফটি, মানে যে কোনো দিন যে কোনো ইতে। টেস্ট ক্রিকেট হয়তো আপনি শুরুটা দেখে, প্রথম ইনিংস দেখে অনেক কিছু বলতে পারেন ভাই, but T twenty one day ক্রিকেটে তো কিছু বলা যায় না।
হুম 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 বলা যায় না।
খেলা শুরু হবে একরকমভাবে, শেষ হবে আরেক রকমভাবে, তাই না? সো ওই জায়গা থেকে আমি bangladesh নিয়ে তো আর আমি যেহেতু বাংলাদেশি, আমার সবসময় আশা থাকে bangladesh ভালো ক্রিকেট খেলবে, bangladesh নিউজিল্যান্ডকে হারাবে। এখন অনেকে হয়তো শুনলে বলবে যে হ্যাঁ মানে কি বলতেছেন, আবেগ নিয়ে কথা বলেন এসে, বাট আলটিমেটলি তো আমার দলকে আমি সাপোর্ট করবো, এটা তো আবেগের জায়গায় ভাই, তাই না?
হুম হুম অবশ্যই অবশ্যই।
আমি মানুষ যদি বলে প্র্যাকটিক্যাল, সব কিছুতে তো প্র্যাকটিক্যাল হওয়া যায় না।
হুম হুম
আপনার ব্যক্তিগত কিছু চয়েস থাকে, ভালোবাসার জায়গা থাকে। আমার আমার bangladesh টিম আমার ভালোবাসার জায়গা, যতই খারাপ খেলুক আমি প্রতিদিন খেলা দেখতে বসবো, প্রতিদিন আমি এক্সপেক্ট করবো bangladesh জিতবে।
এক্স্যাক্টলি।
এখন না খারাপ খেল মানে ভালো না খেললে তখন খারাপ লাগে, তখন অনেকে সমালোচনা করে, অনেকে খুব বাজেভাবে সমালোচনা করে, যেটা করা উচিত না, কারণ প্লেয়াররা তো ভাই মেশিন না।
হুম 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 হুম
আপনি তাকে দিয়ে তো সাডেনলি আমাদের একজন প্লেয়ারকে দিয়ে তো রোহিত শর্মা বিরাট কোহলির সাথে আপনি কম্পেয়ার করলে ডিফিকাল্ট হবে, বাট হ্যাঁ তাদের থেকেও ভালো খেলতে পারে যদি তার মতো খেলে।
হুম
আমাদের প্লেয়ারদের সমস্যা হচ্ছে যে আমরা আমাদের ক্যারেক্টারটা গ্রো করতে পারিনি এখনো।
পারি না।
আমাদের তিন চারজন পাঁচজন যারা লেজেন্ড আছে তারাই ক্যারেক্টার গ্রো করেছে, but ultimately as a whole unit আমরা দল হিসেবে ক্যারেক্টার হইতে পারি না। আমাদের অ্যাকচুয়ালি কোনো দলীয় অস্তিত্ব বা ওই যে থাকে না যে একটা মানে চেনানোর জন্য একটা জাত আমাদের, যে আমরা কি ক্রিকেটটা খেলি, আমরা এত বছরে আমাদের কোনো ব্র্যান্ডটা আমাদের ব্র্যান্ডটা আমরা জানি না, মানে এইটা হচ্ছে গিয়ে সবচেয়ে স্যাডেস্ট পার্ট আসলে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আমাদের ব্র্যান্ড নেই। আপনার কথা থেকে আমার মাথায় যেটা আসলো সেটা হলো যে আর্জেন্টিনার সাপোর্টার বাংলাদেশে অনেক, বত্রিশ বছর ট্রফি না জেতার পরেও আনকন্ডিশনালি সবাই ভালোবাসছে, কেউ গালাগাল করেনি, কেউ জাজ করেনি যে তুমি আর্জেন্টিনা সাপোর্ট করো।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এই ব্যাপারগুলো ক্রিকেটে কেন আসবে ভাই? আমি বাংলাদেশ সাপোর্ট করি, নো ম্যাটার what happens আমি সাপোর্ট করবো, you don't have that right to জাজ মি।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি। মানে ভাই, যে আমাকে সম- যে সমালোচনা করতেছে সেও তো বাংলাদেশেরই মানুষ।
হ্যাঁ
তো তখন কি আপনার জাতীয়তা চেঞ্জ হয়ে গেল? মানে আপনি কি বাঙালি না তখন, বাংলাদেশি না তখন?
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ
যা বাংলাদেশে খারাপ বলতেছেন আপনি বাংলাদেশি হয়ে, তাইলে কি আপনি ওই যে সময় বাংলাদেশে খারাপ বলতেছেন আপনি কি ওই সময় অন্য দেশি কেউ? You you don't have the right, তাই না?
exactly, হ্যাঁ হুম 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 হুম
আপনিও তো বাংলাদেশি, ওন ইট। ভাই ভুল হয়েছে, হ্যাঁ আমার ভুল হয়েছে, খারাপ আমরা খারাপ, গরিব আমরা গরিব, হারছি আমরা হারছি ভাই।
হ্যাঁ হারছি ভাই, আমরা হারছি।
হ্যাঁ, আমরা আমাদের প্লেয়ারকে আমরা বলবো যে আমাদের প্লেয়াররা কেন ভালো করতেছে না, ভালো করা উচিত, ভালো করার জন্য এটা এটা করা উচিত, এটা এটা তারা করছে না কেন, এটা আমাদের বলার রাইট আছে যেহেতু আমরা ফ্যান।
হুম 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 হুম
বাট আমরা ডিজোন করে দিচ্ছি অনেকে, আবার অনেকে করে না ভাই। বাংলাদেশ ফ্যান অনেক আছে, এর জন্যই বাংলাদেশ ক্রিকেটটা আজকে এখানে দাঁড়ায় আছে। কিন্তু এখনো বাংলাদেশ ক্রিকেটের হেটারের চেয়ে লাভারের সংখ্যা বেশি, এর জন্য কিন্তু বাংলাদেশ ক্রিকেট দাঁড়ায় আছে, এর জন্য এত মানুষ বাংলাদেশ ক্রিকেট দেখে।
ট্রু।
বাট ওই বাংলাদেশ টিমেরও একটা ব্যাপার আছে যে যদি তারা এভাবে ইনকনসিস্টেন্ট থাকতে থাকে তখন মানুষের ওই আবেগের জায়গাটা ধীরে ধীরে কমে আসে, তখন গিয়ে কিন্তু হয়।
এটা ইনফ্যাক্ট সম্ভবত একটু কমা শুরু করছে। আমি আজকে সকালবেলা ইউটিউবে হাইলাইটস দেখতেছিলাম দু হাজার ষোলো এশিয়া কাপ, পাকিস্তান এগেনস্টে যে ম্যাচটা বাংলাদেশ জিতলো, আউটস্ট্যান্ডিং অ্যাটমসফিয়ার, মাঠে একটা জায়গা নাই, একটা সিট ফাঁকা নেই।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি লাস্ট বাংলাদেশে এরকম ফুল হাউস গ্যালারি কবে দেখছি ইন্টারন্যাশনাল ম্যাচ আমার মনে নাই।
হুম
ম্যাচ জিতলে অবশ্যই মানুষের ভালোবাসা আবার মাথা চাড়া দিয়ে উঠবে। ম্যাচ জেতার কথা থেকে নিউজিল্যান্ডের কথা আসবে। এই দলটার সাথে বাংলাদেশ মোটামুটি নিয়মিত খেলে, প্রতি বছর বা এক বছর দু বছর অন্তর অন্তর খেলে, এবং নিউজিল্যান্ডের এগেনস্টে কিন্তু বাংলাদেশের পারফরমেন্স খুব যে খারাপ সেটা না।
হুম
বিশেষ করে সাবকন্টিনেন্টে দেশের মাটিতে লাস্ট ম্যাক্সিমাম ওয়ানডেতে নিউজিল্যান্ডকে বাংলাদেশই হারাইছে।
হুম।
সব মিলায় রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের বোলিং লাইন আপটাও একটু ইনএক্সপেরিয়েন্সড, তাদের ফ্রন্ট লাইন পেসাররা নাই, ব্যাটিং লাইন আপে রাচিন রবীন্দ্র তিনি হয়তো বা ইনজুরিতে খেলবেন না, বাট ফর্মে আছে মোটামুটি সবাই। বাংলাদেশের চ্যালেঞ্জটা কি হতে পারে? মানে আমি যদি আরো স্পেসিফিক্যালি বলি, নিউজিল্যান্ডের নিউজিল্যান্ডকে কোন জায়গায় হারানোর জন্য টার্গেট করবে, নিউজিল্যান্ডের উইক পয়েন্ট কি দেখছেন?
নিউজিল্যান্ড আপনি বললেন যে কোনো বড় তারকা নাই, কিন্তু তারা কিন্তু অ্যাজ এ ইউনিট খেলে।
অ্যাজ এ ইউনিট খেলে, ট্রু।
মানে এটা তাদের সবচেয়ে বড় স্ট্রেংথের জায়গা। আপনি নিউজিল্যান্ড টিমে দেখবেন কখনো অনেক বড় সুপারস্টার না, অনেক ভালো প্লেয়ার, বড় প্লেয়ার আছে কেন উইলিয়ামসন, বাট সেও কিন্তু একটা মানে একটা ওই মেনটেন করে, সে কিন্তু ওই যে একদম গ্লোবাল সুপারস্টার ওরকম একটা অরা নিয়ে কিন্তু তিনি চলেন না।
হুম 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 না না না, ট্রু, এটা খুবই ট্রু।
টিপিক্যাল কিউইরা এমনই হয়, তারা মাথা নিচে করে নিজের কাজটা করে, যার যার রোল আছে ওই ওই রোল প্লে করে।
হ্যাঁ
আপনি will young, কয়জন ভাবছিল will young first ম্যাচে হান্ড্রেড করবে, তাই না?
হুম হ্যাঁ
মানে সো ওই জায়গাতে খুব বড় নাম না তো ওয়ার্ল্ড ক্রিকেটে এই, হ্যাঁ তাই না?
নাম না, ওয়ার্ল্ড ক্রিকেটে বড় নাম না, একদমই ঠিক, গ্ল্যামারটা খুব একটা নাই।
মানে সো গ্ল্যামারটা ওরকম নাই, বাট তারা কিন্তু তাদের কাজটা যার যেখানে কাজ। আপনি বলেন বোলিং ইউনিট, বোলিং ইউনিটে তাদের যে তিনজন স্পিনিং অপশন রয়েছে ভেরি এফেক্টিভ কিন্তু, তাই না?
হ্যাঁ, ব্রেসওয়েল, ফিলিপস আর স্যান্টনার Very effective.
Very effective. তাদের ফাস্ট বোলার ও রুরকি টল, যে কোনো দিন একটা কিছু করে ফেলতে পারে। সো তাদের ওই পোটেনশিয়াল আছে। আমাদের জায়গা থেকে আমাদের স্টার্টটা খুবই ইম্পর্টেন্ট।
হুম
নিউজিল্যান্ড বলেন বা যে কোনো দলের এগেনস্টে, বাংলাদেশ এমন একটা দল যাদের একটা মোমেন্টাম দরকার হয় যে কোনো ফরম্যাটেই। আমাদের ওই মোমেন্টামটা ধরতে হবে। যেদিন আমরা মোমেন্টাম ধরি আমরা একটা সম্ভাবনা জাগাই।
হুম
সো ওই জায়গা থেকে ব্যাটিংয়ে বা বোলিংয়ে যেটাতেই বলেন মোমেন্টামটা ধরতে হবে। শুরুর পনেরো ওভার দশ ওভার ব্যাটে বলি বলে বলি একটা মোমেন্টাম ক্রিয়েট করতে হবে, দলগতভাবে খেলতে হবে। উপরের ছয়জনের মধ্যে অ্যাটলিস্ট চারজনকে একটা ভালো স্কোর দাঁড় করতে হবে, তাহলে গিয়ে আমরা একটা জায়গায় গিয়ে রান পোস্ট করতে পারবো।
হুম
আমাদের বোলিং ইউনিট একটু আমার মনে হয় একটু কনফিডেন্স দেয় আমাকে, আমাদের বোলিং ইউনিটটা।
হ্যাঁ।
সো ওই জায়গা থেকে যদি নাহিদ রানাকে খেলানো হয় একটা এক্স ফ্যাক্টর অ্যাড করা যেতে পারে। এখন কাকে ড্রপ করবে কি করবে এটা টিম ম্যানেজমেন্ট ভালো বুঝবে, বা তারা যদি মনে করে যে না নাহিদ রানাকে খেলানো উচিত হবে না, তখন তারা তাদের এক্সপ্লেনেশন দিবে কেন খেলানো উচিত না, তাই না? আর টিম কম্বিনেশন নিয়েও অনেক কথা হবে, যেহেতু ফার্স্ট ম্যাচ আমাদের ব্যাটিং কোল্যাপস হয়েছে শুরুর দিকে, পাঁচটা উইকেট পড়ে গিয়েছিল পাওয়ার প্লেতে।
হুম হুম হুম
সো এখন ওই জায়গাতে কিভাবে আমরা ওই গ্যাপগুলো ফিল আপ করবো বা আমাদের প্ল্যানিং কি হবে, এটা এখন একটু দেখার বিষয় হবে।
যেহেতু পাটা পিচ হওয়ার কথা, তিনশো প্লাস রানের পিচ হওয়ার কথা, সেহেতু এই পিচে পেস এফেক্টিভ হতে পারে। As far as I understand রানার খেলার কথা, সেক্ষেত্রে হুম will you sit, মানে মুস্তাফিজকে কি আরো একটা ম্যাচ দেখবেন নাকি সাকিবকে বসাবেন?
আহ, এটা একটা টাফ কল অনেস্টলি, কারণ মুস্তাফিজের যে এক্সপিরিয়েন্স, যত যাই বলেন ভাই এক্সপিরিয়েন্স ম্যাটার করে কিন্তু।
হুম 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 এক্স্যাক্টলি।
আপনার ক্রাঞ্চ সিচুয়েশনে দেখবেন যে মুস্তাফিজ ঠিকই ডেলিভার করে দিছে তার ওই, তাই না?
ডেথে ডেথে এখন আমাদের ওয়ান অফ The best.
তাই না? সো ওই জায়গা থেকে আমি তো এক্সপিরিয়েন্সকে সবসময় প্রাধান্য দিব।
Hmm
সো তানজিম সাকিব মাইট মানে ওই জায়গায় আমার অপশন হইতে পারে যে আমি যদি নাহিদ রানাকে অ্যাকোমোডেট করতে চাই, রাইট আর্ম সিমার, সেও রাইট আর্ম সিমার, যেহেতু লেফটি মুস্তাফিজ, তার একটা আলাদা ভ্যারাইটি থাকলো।
might be drop. হুম এবং নাসুমের খেলার চান্স একেবারে নাই বললেই চলে, সেক্ষেত্রে একমাত্র লেফটি বোলারের অপশন কিন্তু মুস্তাফিজই বাকি থাকতেছে।
হুম, রাইট, ওই দিক থেকেও হইতে পারে। আবার নাসুমকে যদি অ্যাকোমোডেট করতে চায়, ব্যাটিংয়ে যদি একটা ব্যাটার কমায় যদি এখন এখানে নাসুমকে ঢুকায়, আপনি কিন্তু কিছু বলতে পারবেন না।
I don't থিঙ্ক সো ভাই।
মানে আমি হাইপোথেটিক্যালি বলতেছি, যদি আপনি অপশন যদি ক্রিয়েট করতে চান, যদি চান আপনি অপশন ক্রিয়েট করতে, অনেকভাবেই তো অ্যাকোমোডেট করতে পারবেন।
হ্যাঁ, অনেক কিছুই, অনেক কম্বিনেশনই হতে পারে। এক্স্যাক্টলি। বাট মাহমুদুল্লাহ ফিরতেছে, এটা মোটামুটি সার্টেন। তাহলে হৃদয়েরও মাংসপেশির টান ছিল, ক্র্যাম্প ছিল।
রিয়াদ কি ফিট হয়েছে বলেছে?
রিয়াদ ফিট, এটা ম্যানেজমেন্ট থেকে বলা হয়েছে যে রিয়াদ ফিট, হি মাইট কাম, কিন্তু আলটিমেটলি আরও একটা সেশন প্র্যাকটিস করার পরে, পিচ দেখার পরে একাদশ নেবে, যেটা আমরা অ্যাজ ইউজুয়াল শুনি।
আচ্ছা আচ্ছা। হুম
বাট যদ্দূর খবর রিয়াদ আর হৃদয় দুজনেরই খেলার কথা।
হুম
আর রিয়াদের ফিরে আসাটা অবশ্যই প্লাস পয়েন্ট, তার ব্যাটিং তো অবশ্যই আমার মনে হয় নিউজিল্যান্ড এগেনস্টে একটা অ্যাডিশনাল স্পিন অপশন পাওয়া বাংলাদেশের জন্য ভালো হলো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, তার তো ওই অ্যাডভান্টেজটা আছে। এখন কথা হচ্ছে যে রিয়াদ কার জায়গায় ঢুকবে।
হুম এই প্রশ্ন তো আমার আপনার কাছে।
ফয়সাল, এটাকে নিয়ে আমরা আমরা সেদিন মুশফিককে নিয়ে বলেছি, একটা রিজন ছিল যে Jaker Ali can keep wickets, এর জন্য মেবি মুশফিক ওই জায়গাটা।
হুম
আবার যদি আপনি ভাবেন যে মুশফিকের এক্সপিরিয়েন্সটা রাখবো, যেমন আমি ফিজকে ব্যাক করলাম, দল তো মুশফিককেও ব্যাক করতে পারে।
হুম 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 হুম
আমিও যদি বলি যে হ্যাঁ এক্সপিরিয়েন্স যদি রাখতে চাই তাহলে মুশফিককেও অ্যাকোমোডেট করতে চাবো, তাহলে কোথায় তাকে খেলাবো, তাই না? তখন কাকে ড্রপ করব? এখন একমাত্র একটা জায়গা আমি দেখতেছি, আপনি আমি অফ অফ এয়ারে কথা বলতেছিলাম যে maybe Mehidy Miraz can open the innings, you never know, কারণ সে ওপেন করছে, ইনিংস ওপেন করছে।
হুম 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 সেঞ্চুরি আছে পাকিস্তানে।
সো এক্ষেত্রে এক্স্যাক্টলি, সো ওই জায়গা থেকে তো এই জিনিসটা হইতেই পারে, যেহেতু আমাদের do or die situation, এই ম্যাচ হারলে তো আমাদের সব শেষ, তো যা চেষ্টা করার এই ম্যাচেই করতে হবে।
হুম হুম হুম
তো এখন আর তো ওইভাবে কারো কথা ভেবে তো আর লাভ নাই, তাই না? এখন যদি মিরাজ ওই চ্যালেঞ্জটা নেয়, আমি জানি মিরাজ যে টাইপের প্লেয়ার, সে সব জায়গায় ব্যাট করতে পারবে, তার ওই সাহসটা আছে বা সেই চ্যালেঞ্জটা নিতে জানে সে।
মিরাজ নিবে, মিরাজ ওকে বললেই নিবে। হ্যাঁ হুম হুম হুম
সো সেক্ষেত্রে হয়তো ওপেনার একজন ড্রপ হতে পারে, কারণ যেহেতু ওপেনার দুইজনের কোনো বোলিং অপশন নাই, মিরাজ তো আমাদের বোলিং অপশনও, তাই না?
হুম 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 হুম
সো ওই জায়গা থেকে মিরাজকে যদি উপরে আমরা ওপেন করাই তাহলে সেক্ষেত্রে সৌম্য বা তানজিদ তামিমের মধ্যে একজন ড্রপ হতে পারে।
সব মিলায় তামিমের ড্রপ হওয়ার চান্স কম, সৌম্যই হয়তো বা ড্রপ হতে পারে। এখন এখানে একটা ব্যাপার আছে, if you play Soumya fifty fifty chance আপনার মাথায় ঘুরতে পারে সৌম্য ক্লিক করলে আমাকে আমার জন্য অনেক কিছু করে ফেলতে পারে, বাট there is simultaneously এই চান্সও আছে যে সৌম্য একেবারেই ফেল করবে। অন the other hand আপনি যদি সৌম্যকে বসান, মিরাজকে ওপেন দেন, মুশফিক আর মাহমুদুল্লাহ দুজনেই খেলেন, আপনি ভরসা পাবেন বিশ পঁচিশ ত্রিশটা রান অ্যাটলিস্ট বেশি হবে।
হুম
সো এই ক্রাঞ্চ মোমেন্টে আসলে কোনটার কোন অপশনের জন্য যাওয়া বেশি লজিক্যাল আপনার কাছে মনে হয়?
এ- এইটাই তো টাফ কলটা এখানেই, বাট যেহেতু বললাম না যে যেহেতু আমাদের do or die situation, so এক্ষেত্রে তো আমরা যদি মুশফিককেও অ্যাকোমোডেট করতে চাই, রিয়াদকেও অ্যাকোমোডেট করতে চাই, তাহলে তো আমাকে একজনকে উপর থেকে স্যাক্রিফাইস করতেই হবে।
hmm hmm হুম
তখন আমাদের ব্যাটিং অর্ডারটা টিঙ্কারিং হবে, তখন আমাদের ব্যাটিং অর্ডারটা হয়তো সাফল হবে।
হুম
তখন কে ওপেন? মুশফিক তো কখনো ওপেন করে না, তাই না? রিয়াদ ওপেনার না।
হুম
সো তাওহিদ হৃদয় যে জায়গায় হান্ড্রেড করেছে আপনি ওখান থেকে তাকে সরাবেন না।
সরাবো না,
শান্তকে একটা অপশন হইতে পারে যে Shanto might open the innings, Miraz তিনে আসলো।
তার চেয়ে মিরাজ ওপেন করাই বেটার,
তা এক্স্যাক্টলি, কারণ রাইট হ্যান্ড লেফট হ্যান্ড কম্বিনেশনের একটা ব্যাপার থাকে।
আর শান্ত তিনে বেটার, মানে রিসেন্ট টাইমে।
ওইটাই মানে যেহেতু লেফট রাইট কম্বিনেশন যদি আপনি হিসাব করেন, মিরাজ ওপেন করেছে, মিরাজের হান্ড্রেডও আছে, সো ওই জায়গা থেকে তো মিরাজ যদি চ্যালেঞ্জটা নেয়, why not Miraz, হইতেই পারে।
এবং আরেকটা ব্যাপার যেটা, সেটা হলো নিউজিল্যান্ডের কিন্তু ওই ফিলিপস নিয়মিতই বোলিং করছেন, সেক্ষেত্রে তারা মিডল ওভারে স্পিন দিয়ে ওই দিন পাকিস্তানকে একদম চোক করে ফেলছে।
হুম
যেহেতু মুশফিক স্পিন প্লেস বেটার, সেক্ষেত্রে মনে হয় মিডল অর্ডারে মুশফিক ট্রাম্প কার্ডও হইতে পারে বাংলাদেশের।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, মানে এক্সপিরিয়েন্স তো ওই জায়গা থেকে আগায় রাখবোই আমি তাকে। এখন যে সিচুয়েশন ছিল যে আমরা ভাবছিলাম যে ওপেনিংয়ে কি চেঞ্জ করবে নাকি বা মেক শিফট আবার ওইদিকে যাবে নাকি, যেমনটা আমরা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেও কিন্তু আমাদের মেক শিফট অনেক হয়েছে, তাই না? Two thousand twenty three world কাপে।
হুম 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 হ্যাঁ
সো এই জিনিসটাই একটা দল যখন মাত্র সেকেন্ড ম্যাচেই মেক শিফটে চলে যায় তখন বোঝা যায় যে তার দলের ভারসাম্যটা নাই বা তার দলের স্ট্রেংথটা কম। এইখানেই আমরা পিছিয়ে কিন্তু। স্যাডেস্ট পার্ট হচ্ছে এটা যে একটা টুর্নামেন্টে যখন যায় সবাই চায় যে একটা ফিক্সড পজিশনে প্লেয়ারগুলো খেলুক, তাদের রোল অনুযায়ী তারা বুঝে নেক, এইভাবে হইতে চায়। এখন এভাবে হইলে হয়তো ওই দিন ক্লিক করলো ভালো হইতে পারে, বাট নেক্সট ম্যাচে গ্যারান্টি নাই যে নেক্সট ম্যাচেও যে তারা সফল হবে, এটার কোনো গ্যারান্টি নাই।
হুম হুম হুম
এর জন্য স্পেশালিস্ট জায়গায় স্পেশালিস্ট মানুষ থাকাই ভালো, আইডিয়ালি যেটা আর কি আমরা বলি। বাট এখন যেহেতু সিচুয়েশন আমাদের বরাবরের মতো এবারও সেম, তো আমরা এনিথিং আমাদের এর জন্যই এত নিউজ আমাদের, বুঝছেন ফয়সাল, আমাদের আমাদের মিডিয়াতে বাংলাদেশ মিডিয়া বাংলাদেশ ক্রিকেটের থেকে বেশি ক্রিকেটের বাইরে বা ডিসিশন কি হবে, কে খেলছেন কে খেলছেন না, আমরা এগুলো নিয়ে পড়ে আছি।
হ্যাঁ
আর আপনি বললেন না যে পাকিস্তান ইন্ডিয়া থেকে দশ পনেরো বছর, আমার মাঝে মধ্যে আমরাও সব ওয়ার্ল্ডের ক্রিকেটের দল থেকে দশ পনেরো বছর পিছিয়েই আছি, যেখানে অন্যান্য দল তাদের কম্বিনেশন নিয়ে কিভাবে খেলবে আগে থেকেই প্রিপেয়ার্ড, আমরা আসলে প্রত্যেক ম্যাচের আগের দিন আমাদের ডিসাইড করতে হচ্ছে।
হ্যাঁ হুম হুম হুম
এই জায়গাতে তো আমরা পিছিয়ে অনেক।
দর্শক, এই ছিল আপাতত, আমরা পিছিয়ে আছি এটা স্বীকার করে নিয়েই শেষ করতে চাই, কিন্তু অ্যাট the same time আমরা ওটাও কিন্তু স্বীকার করেছি যে আমরা বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় ফ্যানদের একজন এবং নো ম্যাটার what happens আমরা সবসময় স্বপ্ন দেখবো বাংলাদেশ জিতবে, এবং স্বপ্নের চেয়েও বেশি আসলে মানে কিছুটা বাস্তবেও সম্ভব নিউজিল্যান্ডকে হারানো চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আশা করব সোমবার ওই ঘটনাটাই ঘটবে, বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডকে হারাবে, আর যদি হারাতে পারে তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের স্বপ্নটাও জিইয়ে থাকবে। ভাই লাস্ট একটা আপনাকে জিজ্ঞাসা করবো, ম্যানিফেস্ট করেন কিছু, বাংলাদেশ জিতলে কি স্যাক্রিফাইস করবেন বা কি হবে কাল বাংলাদেশ জিতলে, কিছু স্পেশাল কিছু একটা বলেন, ঘোষণা দেন।
বাংলাদেশ যদি সেকেন্ড রাউন্ডে উঠে তাইলে আমি মানে তখন গিয়ে আমার মনটা ভরবে। এর আগে ওই একটা ম্যাচ জিতে আমরা খুব উদ্ধার করে দিব এরকম কিছু হবে না। একটা ম্যাচ খেলতে যাইনি আমরা, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেকেন্ড রাউন্ডে যাওয়ার প্ল্যান নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রিয়েলিস্টিক্যালি একটা দল একটা টুর্নামেন্ট খেলতে যায়, অবভিয়াসলি অবভিয়াসলি নেক্সট রাউন্ড খেলবে, এটা চিন্তা করে যায়। অনেকে চ্যাম্পিয়ন হওয়ার ইতে যায়, আমি বলতেছি না যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার মতো দল, বাট আমরা নেক্সট রাউন্ডে যাওয়ার চেষ্টা তো করতে পারি।
হুম হুম
সো ওইটাই আমার স্বপ্ন থাকবে, আগে খেলুক, খেলার থেকে বেশি বা আমরা জয়টাও যখন জিতি প্লেয়ারদেরকে একদম মাথায় উঠে দেই, টিমকে মাথায় উঠে দিই, যখন হারে তখন আমরা একদম একদম মাটির সাথে মিশিয়ে দিই। এইটা থেকে আমরা যদি একটা ব্যালেন্সে থাকি, এক্সপেকটেশন তাদেরও বুঝুক তারা কি তাদের প্লেয়ারদের কাছ থেকে আমাদের কি এক্সপেকটেশন, আমরাও আমাদের এক্সপেকটেশনটা কিছুটা লিমিটে রাখি, যে বাস্তববাদী হওয়াটাও জরুরি ফয়সাল।
হুম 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 দর্শক, যেমনটা লাস্ট কথা যেটা শুনলেন, আমাদের এক্সপেকটেশনস লিমিটেশনে রাখতে হবে। কালকে আমরা খেলা দেখতে বসবো, চুপচাপ আমাদের মতো করে এনজয় করব। একটা জিনিস বলতে পারি, বাংলাদেশ প্লেয়ারদের সাপোর্ট আমাদের চাইতে বেশি পাকিস্তানিরাই দিবে, কারণ যদি বাংলাদেশ হেরে যায় নিউজিল্যান্ডের কাছে তাহলে বাংলাদেশ আর পাকিস্তান দুই দলই টুর্নামেন্ট থেকে বাদ। তাই আমরা চিল হয়ে এক্সপেকটেশনস কম রেখে স্বপ্নটা বেশি নিয়ে খেলা দেখতে বসবো, বাদবাকি কাজ পাকিস্তানের দর্শক পাকিস্তানের মাঠে বাংলাদেশি ক্রিকেটাররা করবে বলেই আশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্রিকেট বিষয়ক সবশেষ খবর জানতে cricfrenzy র সাথেই থাকবেন।